তো এই দেখতে পাচ্ছ আমার, এটা হচ্ছে পাকুড় রেলওয়ে স্টেশন। আমরা এখন আছি পাকুড় রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেন এখন দাঁড়িয়ে আছে বাঁশলই রাজগ্রাম রেলওয়ে স্টেশনে, তার কারণে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের জন্য আর একটা Train Journey ব্লগ নিয়ে চলে এসেছি। আমি চলে এসেছি এখন পাকুড় রেলওয়ে স্টেশনে। আজকের ডেট হচ্ছে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ। আজকে সাবরুম থেকে শিয়ালদাহা লাস্ট ICF রান নিয়ে চলবে Kanchanjungha Express. যে ট্রেনটি পাকুড়ে ঢোকার টাইম হচ্ছে একটা বেজে চল্লিশ মিনিটে, এখন বাজে একটা বেজে উনত্রিশ মিনিট। আর আমি আছি এখন পাকুড় রেলওয়ে স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। দেখতে পাচ্ছি এটা হচ্ছে পাকুড় রেল স্টেশন, এটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। এটা একটা, এই প্ল্যাটফর্মটা ঝাড়খণ্ড ডিস্ট্রিক্টে পড়ে। আর কিছুক্ষণ আগে বেরিয়ে গেল ওয়ান থ্রি ওয়ান থ্রি দিয়ে একটা জয়নগর হাওড়া এক্সপ্রেস। আর আমাদের ট্রেন নাম্বার হচ্ছে one three one seven one Kanchanjungha express. তো এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাকুড় রেলওয়ে স্টেশন। তো চলো ট্রেন আসুক, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই দেখতে পাচ্ছ আমাদের ট্রেন আসবে পাকুড় রেলওয়ে স্টেশন দু নম্বর প্ল্যাটফর্মে, আর এই সাইডে তিন নম্বর, আর মধ্যে লাইনে একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে, তারপর আছে ওই লাইনে মেন লাইন এক নম্বর।
सात सात down Agartala Sealdah Kanchanjungha express platform क्रमांक दो पर आ रही है।
তা আমাদের Kanchanjungha Express চলে এসেছে দু নম্বর প্ল্যাটফর্মে পাকুড়ের ওয়্যাব ফাইভ লোকোমোটিভ নিয়ে, দেখতে পাচ্ছ তোমরা। ট্রেনে উঠি তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিল, দেখতে পাচ্ছ তোমরা পাকুড় রেলওয়ে স্টেশনে। এই ট্রেনেও প্রচণ্ড পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ তোমরা। পেছনে আমার কতজন মানে সবাই দাঁড়িয়ে আছে, সিট পাইনি। আর সামনেটা তোমাদেরকে গেটের সামনেটাও দেখায় তোমার, দেখো সব পুরো লোড হয়ে আছে ট্রেন। এটা পুরোনো ICF কোচ দেখতে পাচ্ছ তোমরা। ফ্যানগুলো সব নোংরা হয়ে গেছে, আর এগুলো সব টিউব লাইট পুরোনো যুগের, এখনকার সব এলএইচবিতে ডিজিটাল লাইট, অক্সিজেন সিস্টেম।
সিগন্যাল না পাওয়ার কারণে আমাদের ট্রেন ধীরে ধীরে হয়ে গেছে। আর আমাদের সামনে স্টেশন আছে নগরনবী। প্রায় দশ থেকে পনেরো মিনিট দাঁড়ানোর পর আমাদের ট্রেন ছেড়ে দিল নগরনবীর রেলওয়ে স্টেশন। আবার আমাদের ট্রেন দাঁড়িয়ে পড়েছে রাজগ্রাম স্টেশনে, স্লো হচ্ছে ধীরে ধীরে। দেখতে পাচ্ছ তোমরা ট্রেনের মধ্যে সিঙ্গাড়া পেয়ে যাবে। আমাদের ট্রেন এখন দাঁড়িয়ে আছে বাঁশলই রাজগ্রাম রেলওয়ে স্টেশনে, তার কারণ এখনও রেল লাইনে কাজ চলছে, ওই জন্য আমাদের ট্রেন এখন খুব লেট করছে। আগে লাইনে ট্রেন আছে।
সাকার পাইপ করে দেবেন।
ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিল পনেরো মিনিট হল্টের পর রাজগ্রাম রেলওয়ে স্টেশন থেকে।
দেখতে পাচ্ছ তোমরা ট্রেন আমাদের মুরারই পথে, কয়েক কিলোমিটার পরেই আমাদের ট্রেন মুরারই স্টেশন পৌঁছে যাবে। আজকে প্রচণ্ড ট্রেন লেট, তার কারণ লাইনে ব্লক আছে, কাজ চলছে লাইনে। তোমরা জানো পাকুড়ের এনআইএ কাজের জন্য লেট। দেখতে পাচ্ছ তোমরা আমাদের ট্রেন প্রায় এক ঘন্টার উপরে লেট করে এসে পৌঁছেছে এখন মুরারই রেল স্টেশন। এক মিনিট হল্ট দেওয়ার পর আমাদের ট্রেন ছেড়ে দিল মুরারই রেল স্টেশন থেকে। দেখতে পাচ্ছ তোমরা মুরারই রেল স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন নিয়েছিল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এ হচ্ছে Kanchanjungha Express. আমরা unscheduled halt Swadhinpur railway station নামলাম, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, আমার নেক্সট ট্রেন আছে, সেই নেক্সট ট্রেন না পাবো না, ওই জন্য আমরা নেমে গেছি। আর এটা হলো লাস্ট ICF Kanchanjungha Express, তোমরা ভালোভাবে দেখলে এটা এস সেভেন। আর কাল থেকে সব এলএইচবি কোচ নিয়ে ছুটবে। তো দেখতে পাচ্ছ আমাদের ট্রেন দাঁড়িয়েছিল এখানে, ছেড়ে দিল।
শিয়ালদা সাবরুম আজকে হয়ে গেছে, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড নতুন করে দিল না, স্ট্যান্ডার্ড উঠে যাচ্ছে। দেখো লালগুলো চলে যাবে ওখানে, এগুলো এগুলো যে লালগুলো চলে যাবে এগুলো। হ্যাঁ হ্যাঁ, শিয়ালদা সাবরুম হয়েছে, আর এটা সাবরুম থেকে শিয়ালদা আছে, কালকে এটা হয়ে যাচ্ছে।
ফাইনালি আমরা পাকুড় থেকে রামপুরহাটের যাত্রা কমপ্লিট করে ফেললাম, কিন্তু আমি নেমে গেছি স্বাধীনপুর, রামপুরহাটের আগের স্টেশন স্বাধীনপুর রেলওয়ে স্টেশন। তার কারণ আমার একটা লোকাল ট্রেন আছে, এখান থেকে আমার যাত্রা অন্যদিকে শুরু হবে আবার। তা আমি একটা আনশিডিউল হল্টে ট্রেন দাঁড়িয়েছিল, দেখতে পাচ্ছ এই হচ্ছে unscheduled halt Swadhinpur railway station, এখানে আমি নেমে গেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রাখো, যাতে চটজলদি মজাদার ভিডিও পেয়ে থাকো। আর আর একটা কথা বলে রাখি, আজকে হচ্ছে Kanchanjungha Express এর লাস্ট ICF রাউন্ড, এরপর থেকে এলএইচবি কোচ নিয়ে দেখতে পাবে, ICF কোচ নিয়ে দেখতে পারবে না। তো চলো নেক্সট ভিডিও তোমার সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ সুস্থ থাকো।